অনেকক্ষণ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি টিকিট কাউন্টারের সামনে একটা টিকিট কাটার জন্যে। অনেক যাত্রী এলো, আবার টিকিট কেটে চলেও গেল। আমি আমি টিকিট না পেয়ে অবশেষে ধর্নায় বসলাম। বেশ কিছুদিন কেটে গেল, তারপরেও টিকিট না পেয়ে বসলাম অনশনে। খবর পৌঁছালো সরকারের কাছে। প্রশাসন এসে জানতে চাইল আমি কোথায় যেতে চাই, কোন পরিবহনে চড়তে চাই। বললাম বললাম মানুষের কাছে মানুষের কাছে পৌঁছাতে চাই। সরকার পক্ষ জানিয়ে দিল, মানুষের কাছে পৌঁছানোর টিকিট এখনো আবিষ্কার হয় নাই। মানুষের কাছে পৌঁছানোর টিকিট এখনো আবিষ্কার হয় নাই। নমস্কার সরকার বাহাদুর, নমস্কার তোমায়। কবিতাটি লিখেছেন কবি বিকাশ রঞ্জন হাওলাদার। দুর্লভ টিকিট।